Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো বৃষ রাশি জুলাই দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত বৃষ রাশি জাতক জাতিকা জুলাই দু হাজার চব্বিশে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি উপায় সহকারে বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো সূর্য তোমাদের দ্বিতীয় ঘরে রয়েছে। ষোলো তারিখে সূর্য মিত্র রাশি কর্কটে প্রবেশ করবে, আর এখানে বুধ আর শুক্র আগে থেকেই রয়েছে। ষোলো জুলাইয়ের পর বন্ধুরা বুধ, শুক্র, সূর্য একত্রিশ তারিখ পর্যন্ত কর্কট রাশিতেই থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, মঙ্গল রয়েছে মেষ রাশিতে, কিন্তু বারো জুলাই বৃষ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলের জোট তৈরি হবে, আর যেটা তোমাদের জন্য প্রচণ্ড ভালো ফল আনবে। এবার আমি বলবো বন্ধুরা, বুধ পয়লা জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত কর্কট রাশিতেই রয়েছে। উনিশে জুলাইয়ের পর বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে, আর একত্রিশে জুলাই পর্যন্ত সিংহ রাশিতেই থাকবে বুধ। ছয় জুলাই শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে, আর একত্রিশে জুলাই পর্যন্ত শুক্র কর্কট রাশিতেই থাকবে। রাহু রয়েছে মীন রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর শনি রয়েছে কুম্ভ রাশিতে। বন্ধুরা, এবার আমি বলবো তোমাদের এই গ্রহের ফলাফল তোমরা কেমন পাবে। পুরো মাসে তোমাদের এই জুলাই মাসে কিন্তু আকস্মিক ধনলাভ হবে বন্ধুরা, সেটা যে কোনো দিক থেকে, হয়তো তোমরা আশাই করোনি সেই রকম ধনলাভ কিন্তু তোমাদের এই জুলাই মাসে রয়েছে। আকস্মিক ধনলাভ, সেটা লটারি প্রাপ্তি হতে পারে, সেটা গুপ্তধন প্রাপ্তি হতে পারে, বা পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে, বা কোনো কোর্ট কেসে তোমরা ফেসেছিলে সেখান থেকে তোমাদের কোনো টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যায় কোর্ট কেসে ফেসে থাকলে সেটারও তোমাদের জয়লাভ হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে কিন্তু তোমাদের আকস্মিক ধনলাভ বৃষরাশি জাতক জাতিকা তোমাদের এই জুলাই মাসে হবে। বন্ধুরা, এই সময় তোমাদের কাজে উন্নতি হবে, এমন না যে উন্নতি হবে না, কিন্তু উন্নতিটা তোমাদের ধীর গতিতে হবে। যতটা জুন জুন মাসে তোমরা পেয়েছো সফলতা, সেই হিসাবে কিন্তু তোমাদের ততটা সফলতা কিন্তু এই জুলাই মাসে তোমাদের থাকবে না। উন্নতিতে উন্নতি হবে, কিন্তু সেটা একটু ধীর গতিতে হবে। যারা বিবাহিত রয়েছে তাদের এই সময়টা খুব ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো থাকবে। এই সময় তোমরা যদি স্বামী স্ত্রী কোথাও ঘুরতে যেতে চাও সেটা তোমরা ঘুরতে পারবে, পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে। বন্ধুরা, তোমাদের একটা কথা মনে রাখতে হবে, এই জুলাই মাসে জুলাই মাসে যে কোনো কাজ তোমরা যদি করতে সফলতা পেতে চাও তাহলে এটা তোমাদের মাথাতে অবশ্যই রাখতে হবে, বাবা মায়ের বা বাড়িতে যারা গুরুজন রয়েছে তাদের আশীর্বাদ অবশ্যই তোমাদের নিয়ে কাজ করতে হবে। বাবা মা বা বড় বাড়িতে যারা বড় রয়েছে তাদের যদি আশীর্বাদ নিয়ে তোমরা কাজ করো, দেখবে তোমাদের কাজে সফলতা আসবেই আসবে।
যাদের সফলতার চান্স একটু কম রয়েছে তারাও কিন্তু সফলতা পাবে যদি তোমরা তোমাদের বাড়িতে গুরুজনদের আশীর্বাদ নিয়ে কোনো কাজ করো। না হওয়া কাজও তোমাদের কিন্তু হয়ে যাবে। এই সময় তোমাদের মধ্যে দেখবে পরাক্রম বৃদ্ধি পাবে, একটা আকর্ষণীয় ভাব তোমাদের মধ্যে থাকবে, তোমাদের মুখের কথা দ্বারা অনেক না হওয়া কাজও হয়ে যাবে।
যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। যারা ম্যারিড রয়েছে তাদের বিবাহিত সম্পর্কটা বেশ ভালো কাটবে। সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে। যারা সন্তান নিতে চাইছো তাদের সন্তান লাভ হবে। এই সময় তোমাদের বিদেশ যাত্রা অবধি হতে পারে। সমস্ত ক্ষেত্রেই সফলতা তোমাদের আসবে। বন্ধুরা, এই সময় যারা ফার্মারের সাথে যুক্ত রয়েছে, যারা ডিফেন্স খেলাধুলার সাথে যুক্ত রয়েছে, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে, শিল্পকলার সাথে যারা যুক্ত রয়েছে, তাদেরও কিন্তু যথেষ্ট পরিমাণে সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে।
তো তোমরা এই বাবা মায়ের আশীর্বাদ নিয়ে কাজ করো, সমস্ত ক্ষেত্রে সফলতা কিন্তু তোমরা পাবে, ভাগ্যের সাথও তোমরা পাবে। এবার আমি বলবো বন্ধুরা, যারা স্টুডেন্ট রয়েছে তাদেরও কিন্তু জুলাই মাসটা ভালো রয়েছে। অনেক ঝামেলা ঝঞ্ঝাট তোমাদের পার করতে হয়েছে বন্ধুরা স্টুডেন্টদের, কিন্তু এবার তোমাদের রেজাল্ট ভালো হবে। বেকার যারা রয়েছে তাদের চাকরি লাভ হবে, সরকারি চাকরির পরীক্ষা যারা দিচ্ছ তাদেরও কিন্তু সফলতার চান্স রয়েছে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাচ্ছ তোমরা একটু চেষ্টা করো, জুলাই মাসে তোমরা কিন্তু সেটাও করতে পারবে। দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা স্টুডেন্টদের উপর থাকবে। পড়াশোনাটা তোমাদের যদি একটু ভালো করে করো তোমরা, অবশ্যই তোমরা ভালো করে করেছো, কিন্তু রেজাল্টও তোমাদের ভালো হবে। আরও ভালো করে চেষ্টা করতে থাকো, জুলাই মাসে তোমাদের রেজাল্ট কিন্তু ভালোই হবে। এবার আমি বলবো বন্ধুরা, সন্তানদের কারণে বাবা মায়ের একটু চিন্তা থাকতে পারে। সন্তানদের শরীর স্বাস্থ্যের জন্য বাবা মায়ের একটু চিন্তা থাকবে, কেরিয়ারের জন্য বাবা মার কিন্তু একটু চিন্তা থাকবেই জুলাই মাসে। তোমাদের শরীর স্বাস্থ্যটা কিন্তু জুলাই মাসে বন্ধুরা খুব একটা ভালো থাকবে না, আবার খুব যে খারাপ থাকবে সেটাও কিন্তু থাকবে না, মোটামুটি। এবার আমি বলবো বন্ধুরা, যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে, জুলাই মাসে তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে। এই সময় তোমাদের ভিডিও আমি আগে থেকে পোস্ট করার একটাই কারণ, কারণ তোমরা যাতে নিজেদেরটা নিজেদের বিষয়ে সব কিছু জেনে যাও। তো এই সময় যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের মধ্যে সম্পর্কের মধ্যে কিন্তু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং আসতে পারে। এই সময় তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, কথার একটা অমিল তোমাদের মধ্যে থাকতে পারে, রাগ তোমাদের বৃদ্ধি পেতে পারে। তো নিজেদেরকে সংযতভাবে চলবে। এই সময় তোমরা তোমাদের মাইন্ডটাকে একদম স্থির করে নাও যে যাই হয়ে যাক কিন্তু আমরা নিজেদের জায়গাতে একদম ঠিকঠাক থাকবো। তো সেটা এই সমস্ত যেগুলো যখনই কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসবে সেটাকে ইগনোর করব। তো এরকম মাইন্ডসেট যদি তোমরা করে নাও তাহলে কিন্তু ঝামেলা আসলেও সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, বুধবার দিন নিয়ম করে গণেশজিকে তোমরা দুর্বা চড়াও, গণেশজিকে লাড্ডুর ভোগ দাও। যদি পারো তো বুধবার দিন তোমরা নিরামিষ আহার করো। বিশেষ করে স্টুডেন্টরা প্রচণ্ড ভালো ফল পাবে। যদি তোমাদের কাজে বারবার কোনো কিছু আটকে যাচ্ছে, উচ্চশিক্ষা লাভে বাধা পাচ্ছ, নিজেদের পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছ কিন্তু ভর্তি হতে পারছো না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা গণেশ ভগবানের যদি পুজো করো বুধবার করে, বিশেষ মানে সুযোগ সুবিধা তোমরা কিন্তু পাবে। তোমাদের বাধা বিঘ্নগুলো কেটে যাবে, সফলতা তোমাদের আসবেই। যারা চাকরির পরীক্ষা দেবে, কম্পিটিটিভ এক্সাম দেবে, তাদের জন্য কিন্তু গণেশজির পূজা বিশেষ সফলতা আনবে।
বন্ধুরা, এই সময় তোমরা অসহায় মানুষদের হেল্প করো। এমনিতেও এটা শনির বছর, শনি কর্মফলদাতা, আমি আগেও তোমাদেরকে বলেছি, তোমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী যদি কোনো গরিব মানুষকে সেবা করো, সেটা কাউকে খাইয়ে হতে পারে, টাকা দিয়ে হতে পারে, বস্ত্র দিয়ে হতে পারে, এমনকি জল দান করেও হতে পারে। যে যেভাবে পারো তোমরা একটু সেবা করো, তাহলে দেখবে তোমাদের যে কোনো আটকে থাকা কাজ অবশ্যই হয়ে যাবে। কিন্তু তার আগে বাড়িতে অবশ্যই বাবা মাকে তোমাদের সম্মান করতে হবে, বাবা মাকে ভালোবাসতে হবে, গুরুজনদের আশীর্বাদ নিয়ে তোমাদের কাজ করতে হবে। দেখবে তোমরা সমস্ত কাজেই কিন্তু সফলতা পাবে। তো বন্ধুরা, আশা করি সমস্ত বৃষরাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।